আসসালামু আলাইকুম, welcome to this video. আপনারা স্ক্রিনে কোলাকুলির যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে এই ভিডিওগুলো সবচাইতে ভাইরাল ভিডিও। মজার ব্যাপার হচ্ছে এই কোলাকুলির ভিডিওগুলো তৈরি করা হয়েছে মাত্র দুইটি পিকচার বা ছবি ব্যবহার করে। আপনি আপনার পছন্দের মানুষের ছবি দিয়ে এই ধরনের কোলাকুলির ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তাই কোনো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাকে আপনার পছন্দের দুইটি ছবিকে একসাথে জোড়া লাগাতে হবে। আর দুইটি ছবিকে জোড়া লাগানোর জন্য আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন পিক আর্টস লিখে। এরপর অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে আমরা এখান থেকে বাইর হয়ে হোম পেজে চলে যাব। এই হোম পেজে চলে আসছে। এখন আমরা অ্যাপের উপর টাচ করব। এরপর কানেক্ট উইথ গুগল উপর টাচ করব। এরপর যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেব। এরপর কন্টিনিউ, এরপর স্কিপ করে দেব। এরপর অ্যালাউ, এরপর কন্টিনিউ। এরপর আমাদের সামনে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এখন আমরা এখান থেকে এই ব্ল্যাঙ্ক পেজের উপর টাচ করব। এরপর টুলসের উপর টাচ করব। এরপর ক্রপ অপশনের উপর টাচ করব। এরপর 3.2 এর উপর টাচ করব। এরপর স্ক্রল করে বাম দিকে নিয়ে যাব। স্ক্রল করে বাম দিকে নিয়ে যাওয়ার পর এই অ্যাডস ফটোর উপর টাচ করব। এই অ্যাডস ফটোর উপর টাচ করে আমরা গ্যালারিতে চলে যাব এবং আমাদের পছন্দের যে দুইটা ছবি দিয়ে আমরা কোলাকুলির ভিডিও তৈরি করব সেই দুইটা ফটোকে আমরা এখানে অ্যাড করে নিব। এর জন্য আমি প্রথমে এই ছবিটাকে অ্যাড করলাম, আরেকটা ছবি আমি বেছে নিচ্ছি।
এবং আমি এই ছবিটাকে চুজ করলাম। দুইটা ছবি হয়ে গেছে। এখন এড বাটনের উপর টাচ করতে হবে। এখন দুটো ছবি এখানে চলে আসছে। এখন এই দুইটা ছবিকে আমরা সমানভাবে টেনে টেনে এই জায়গাতে বসিয়ে দিব। প্রথমে এটাকে আমরা সুন্দর করে বসিয়ে দিব অর্ধেক জায়গা নিয়ে। সুন্দর করে এটাকে বসানোর পরে আমরা দ্বিতীয় ছবিটাকে বসাবো, সুন্দর করে বসিয়ে দেবো। এখন দ্বিতীয় ছবিটাকে আমরা আস্তে আস্তে হাতের দ্বারা টেনে সমান করে বসিয়ে দিব। এখন আমাদের বসানো মোটামুটি প্রায় শেষ। বসানো শেষ হওয়ার পরে আমরা উপরে যে টিক চিহ্ন আছে টিক চিহ্নের উপর টাচ করব। টিক চিহ্নের উপর টাচ করার পরে আমরা এই যে আমাদের একটা সামনে একটা ডাউনলোড অপশন চলে আসছে, আমরা শুধুমাত্র এই ডাউনলোড অপশনের উপর টাচ করলেই ছবিটা ডাউনলোড হয়ে যাবে, একসাথে একত্রে ডাউনলোড হয়ে যাবে। এরপর সেভ অ্যাজ জেপিজি, এরপর সেভের উপর টাচ করে দিব, তাহলে এটা ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আমাদের এখানে কাজ শেষ। আমরা এখন এখান থেকে বাইর হয়ে ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি এখন আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। এর জন্য ক্রোম ব্রাউজারের উপর টাচ করলাম। এখন সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে app pixverse.ai লিখে।
এরপর আমরা প্লাস আইকনের উপর টাচ করব। এরপর যে দুইটা ছবিকে আমরা একত্রিত করেছিলাম সেই ছবিটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডানের উপর টাচ করে দিব। এরপর ছবিটা এখানে চলে আসবে। অলরেডি ছবিটা চলে আসছে। এখন আমরা ছবি দুটাকে কি করাতে চাই সেটা আমাদেরকে এখানে লিখে বোঝাতে হবে। আমরা এখানে লিখব টু ক্লোজিং হাগ, এরপর আমরা ক্রিয়েটের উপর টাচ করে দিব। কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা প্রসেসিং হয়ে যাবে। এর জন্য আমাদের 1 মিনিট বা 1.5 মিনিট সময় অপেক্ষা করা লাগতে পারে। হ্যাঁ, ভিডিও প্রসেসিং হওয়া শেষ। এরপর যদি আমরা এই ডাউনলোড অপশনের উপর যদি আমরা টাচ করি তাহলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমরা যে কেউ এরকম ভিডিও তৈরি করতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।